পারবেন না, আমার খুবই একজন কাছের মানুষ। আমার
এটা দেওয়ার সাথে সাথে একটা দায়িত্ব
মোটামুটি খাবার এখন সাজাচ্ছি, আগে
লাগে এদিক থেকে আপনাদের একবার দেখাই।
এনার গুরুত্ব যে আমার জীবনে কতটা সেটা শুধু আমিই জানি, হয়তো উনিও জানেন, জানি না সে কথা। বহুদিন পর তার সাথে আমার দেখা, নিজেকে আর ধরে রাখতে পারলাম না। নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। চলুন এনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
পুরো তোর দিকে
করে দিলাম।
মাসি, যে অনেকেই হয়তো চিনতে পারবেন না, আমার খুবই একজন কাছের মানুষ, আমার অন্যতম একজন প্রিয় বান্ধবী অনন্যা। এক বছর পর ওর সাথে আমার দেখা। তো কেন আমার বাড়িতে এসছে সেটা আমি সমস্তটাই আস্তে আস্তে শেয়ার করবো, তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে
বাড়িতে আসার কারণ আছে না,
ডেফিনেটলি আমার বাড়িতে আসার কারণ আছে, সেটা সমস্তটা আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। তো ওকে আগে একটু ওআরএসএল বা কিছু দিই, অনেক দূর থেকে এসে চন্দ্রকোনা রোড থেকে। তো চলুন ওকে আগে কিছু একটা খাওয়াই। বাবা অনেক কিছুই ভাজাভাজি কমপ্লিট, এখানে অনেক কিছু একটা ভাজা চলছে নাকি?
এটা আলু কুঁদরি সেদ্ধ হচ্ছে।
আলু কুন্দ্রি, বাহ। আর আমি একটু মশলা, এই যে এই বড়িটা আসার সময় নিয়ে এসেছি, বড়িটা একটু তাকে ভেজে দিতে হবে।
এটা দেওয়ার সাথে সাথে একটা দায়িত্ব মাসিমণিকে নিয়ে যেতে হবে,
কি কার সেটা তো বল।
নিয়ে যেতেই হবে। ও তুই ভিডিওতে আছিস?
হ্যাঁ, যে কেন কেন এসছিস তুই আজকে
তুমি মানে
এটা মেসো ঘুরিয়ে দেখাবে না,
হুম
বল নিমন্ত্রণটা।
বলে দিলাম তো। হ্যাঁ, মাসিমণিকে নিয়ে যেতে হবে।
বাবা পাঠিয়েছে, না বাবা পাঠিয়েছে, অনন্যার হয়ে বাবা পাঠিয়েছেন।
হ্যাঁ, বাবা আসতে পারেনি নিজে। হ্যাঁ,
হ্যাঁ, যে বাড়ির
যেতে হবে বিয়েতে।
বাড়ির সবাইকে যেতে হবে।
সবাইকে,
হুম, এই যে মাসিমণির মাসিমণির হচ্ছে গিয়ে জিয়ারির বিয়ে।
ওই যে অনন্যার বিয়ে জিয়ারি।
যাই হোক, হ্যাঁ আমি তো চলে যাবো ইন ইউএসএ, মানে ওর বিয়ের জন্যই এসেছিলাম, কিন্তু মেসোমশাইয়ের একটু অ্যাক্সিডেন্টের কারণে বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে, মানে ওই ফেব্রুয়ারিতে, এপ্রিলে বিয়েটা পোস্টপন্ড হয়ে গেছে।
আমার বান্ধবী থাকলে সবাইকে নিয়ে যেত,
যাই হোক, বাপি মা আশা করি যাবে, যাবে অবশ্যই যাবে।
না আমি বলছি এই তোমাদের
অবশ্যই যাবে।
মোটামুটি আয়োজন কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট। এত কিছু আয়োজন এই জন্যই আজ অনন্যাকে আমি আইবুড়ো ভাত দেবো। যেহেতু আর কয়েকদিন পর বিয়ে, দেখালাম যে ও কার্ড দিতে এসছে, শ্বশুর বাড়িতে গিয়েও রেখে এসছে, আর এখানে এসেও রাখলো। মোটামুটি খাবার এখন সাজাচ্ছি, আগে সাজিয়ে নিই, ভাই ওখানটা একটু বলছি সুন্দর করে সাজিয়ে দিতে, তো সাজিয়ে দিই, তারপর একদম আপনাদের দেখাচ্ছি যে কী কী আজ হয়েছে। তো আগে একটু রেডি করে দিই।
হ্যাঁ। ভাইকে বললাম তুই একটু ফুলগুলো দিয়ে সাজিয়ে দে, আমি ততক্ষণে খাবারগুলো বেড়ে নিই। আজ বেশিরভাগই রান্না, বেশিরভাগ কেন বলবো, প্রায় সব কিছু রান্নাই মা রান্না করেছে। মা বলল আমি আজকে সব কিছু বানিয়ে খাওয়াবো, তো ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। বহুদিনের আমার একটা ইচ্ছে পূরণ হলো। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে যেহেতু বিয়েবাড়িটাতে যেতে পারবো না, অন্তত ওকে যদি একটু ভালো করে আইবুড়ো ভাতটা খাওয়াতে পারি তাও আনন্দ পাবো।
তো যাই হোক, যখন ইউএসএতে ছিলাম রোজ ফোন করলে একটাই কথা হতো, তুই আমার বিয়েতে আসবি তো, আর বাবাইদাকে একটু রাজি করাবি তো। তো অবশেষে বাবাইকে রাজিও করানো হলো, আমাদের নিজেদেরও কিছু কাজ থাকলো, সব মিলিয়ে যেই ঠিক করলাম যাব, অমনি একটা অঘটন ঘটে গেল। তো যাই হোক, ওর বিয়েটা সুন্দরভাবে কেটে যাক, এটা আমিও চাই। আমি থাকি আর নাই থাকি, দূর থেকে তো ওর বিয়ে ঠিকই দেখে নেব। তো এই দেখুন সমস্ত কিছু খাবার দাবার সাজিয়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে কি কি আজ বানানো হয়েছে। তো তার আগে একটু সাজিয়ে দিই।
হোক, দেখি অনন্যার কেমন লাগে। এদিক থেকে আপনাদের একবার দেখাই যে কি কি আছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, এই টেবিল ক্লথের সাথে খুব ম্যাচ হয়ে যাচ্ছে বলে বোঝা যাচ্ছে না, তাও আমি বলে দিই। ভাত, আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, এখানে রয়েছে ডাল, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখানে দই কাতলা, এখানে চিকেন, চাটনি, পায়েস, পায়েসটা ফোকাস নিচ্ছে না, যাই হোক, পায়েস, দই, মিষ্টি, পাঁপড় আর সঙ্গে স্যালাড। ভাই আর পিসিমণির ছেলে আর এক ভাই মিলে এটা পুরোটা সাজালো, বেশ সুন্দর। তো এবারে দেখি ওর কেমন লাগে। চল আয় আয় আয়, তুই একাই তো, তোকে একাই তো দিব।
আমি তো একা
বস।
ভাইকে বলছি না না হো নাই হোক।
ভাই কি তো, ভাইয়ের কি বিয়ে? তোর তো বিয়ে, তুই তো বসবি। বস। কে কে একটু এ এখানে তো জ্বালিয়ে দিয়েছে তো মা, তাহলে এ করে দাও। হুম, প্রচুর সব সবাই মোটামুটি আছে বাড়িতে। তুমিও আসো। হ্যাঁ, তো মা কোথায় গেল?
মা আছে, বন্ধ করে ভিডিও।
কোথায় শঙ্কর ওর কাছে যাচ্ছে।
এই তো ঠিক, বাহ বাহ বাহ, এইটা ঠিক জিনিস। আমি এটা অনেকক্ষণ থেকে বলছিলাম, এইটা দেওয়ার কথা বলছিলাম।
মামুনিও যান, মামুনিও যান।
আমরা কেউই ভালো উলুধ্বনি দিতে জানি না, তাও তো আমি মাঝে মধ্যে একটু চেষ্টাও করছিলাম, কিন্তু আর হয়ে উঠছিল না। আর এইসব শুভ অনুষ্ঠান একটু উলুধ্বনি শঙ্খধ্বনি তার গুরুত্বই অন্যরকম। কিন্তু আমরা ভাবলাম যেহেতু আমরা আর উলুধ্বনি ভালো দিতে পারছি না, চলো সানাই বাজাই। আর সানাইটা বাজানোর পর সত্যি কথা অনুষ্ঠানটার যেন অন্যরকমই হয়ে গেল। কি ভালোই না লাগছে বলুন। আপনারা ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন, এই নতুন জীবনটা যেন ও অনেক সুন্দরভাবে শুরু করতে পারে। আমার তো অনেক ভালোবাসা রইল ওর জন্য, আপনারাও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ দেবেন, এটুকুই অনুরোধ আপনাদের কাছে। মা আর মামুনি দুজনেই ওকে আশীর্বাদ করে দিয়েছে। এবার ভাবলাম আমিও ওকে একটু আশীর্বাদ করে দিই। তো আশীর্বাদ তো করবো না, যাই হোক আমারও ইচ্ছে করলো যে একটু ওকে ফোঁটা দেওয়ার। আর গোলাপ ফুল ছিল, প্রথমে মনেই ছিল না, প্রথম থেকেই না হলে ওর চুলে লাগিয়ে দিতাম। তারপরে মা বললো যে লাগিয়ে দে। তো ওকে দেখতে ভীষণই সুন্দর লাগছে। গোপ কলেজে পড়তে গিয়েই অনন্যার সাথে আমার দেখা। জানতামই না এই মানুষটার সাথে আমার এত ভালো বন্ধুত্ব হবে। এই বন্ধুত্বের বয়স প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গেল। অনেক হাসি, অনেক কান্না, অনেক লড়াই ছিল এই বন্ধুত্বে, কিন্তু দেখুন আজও তা অটুট। অনন্যা আমার এতটাই কাছের একজন মানুষ, যার সাথে আমার জীবনের বহু দুঃখ বহু আনন্দের কথা আমি নির্দ্বিধায় ভাগ করে নিতে পারি। আমি খুবই আনন্দিত এবং খুবই লাকি, এত ভালো একজন বন্ধু পেয়েছি, এত ভালো একজন মানুষের সাথে আমার বন্ধুত্ব। তো যাই হোক, ওকে প্রথমে আমি একটু পায়েস খাইয়ে দিই। আর ওই দিন যে আমি একটা শাড়ি নিয়ে এসেছিলাম না মেদিনীপুর থেকে, সেটা ওর জন্য অনেকগুলোই নিয়েছিলাম। তো চলুন ওটাও আপনাদের দেখাই যে ওর জন্য কোন শাড়িটা নিয়ে এসেছি।
বাবাই পছন্দ করে এই শাড়িটা নিয়েছিল ওর জন্য, বলেছিল যে ওকে খুবই ভালো মানাবে, কালারটা এতটাই সুন্দর। আর সত্যিকারের দেখুন কত সুন্দর লাগছে ওকে। ও বলল আজকে পরবে না, তাই আমিও জোর করলাম না, এমনিও প্রচণ্ডই গরম। ও একটা সুন্দর যখন ড্রেস পরে খেতে বসেছে আর আমি জোর করলাম না, অন্য কোনো একদিন পরবে আর আমি চেষ্টা করব সেই ফটোটা আপনাদের সাথে শেয়ার করার। তো দেখুন কত মিষ্টি লাগছে ওকে দেখতে। বাপি বাকি ছিল ওকে আশীর্বাদ করতে, তো তাই বাপিকেও একটু ডেকে ওকে আশীর্বাদ করিয়ে দিলাম।
আরে তুই তো খাবি।
আর তুই আয় না, তুই একটু খা।
আরে আমি কি খাবো, তুই তো ফার্স্ট খাবি। খা।
ওর আইবুড়ো ভাত আর ও সবাইকে ডাকছিল যে আসো আমার সাথে বসে খাবে, ওটা আবার হয় নাকি? তো বললাম তুই লজ্জা পাস না, তুই খা, কোনো অসুবিধে নেই, আমরাও এবারে বসে যাবো একে একে।
আর এই যে স্যালাড আছে এদিকে, ফ্যানটা আবার চালিয়ে দিতে হবে, নাহলে খুবই গরম।
ওদি বেটে সরিয়ে দিলে
ঠিক আছে, সব গুছিয়ে একদম খাওয়া দাওয়া ও করুক। মোটামুটি খুবই ছোট্ট আয়োজন করেছি, কেমন লাগছে?
খুবই সুন্দর।
আর এখন সামনাসামনি জিজ্ঞেস করলে খুবই সুন্দর বলবে। যাই হোক, ওর বিয়েতে আমি থাকতে পারবো না, ও আমার বিয়েতে মানে বেশ আমরা খুব মজা করেছিলাম, কিন্তু আমারও ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক হলো না ব্যাপারটা। তো আমি অনলাইনে দেখে নেবো বিয়ে বাড়িটা। আপাতত ও এসছে, এটাতে আমি প্রচণ্ডই খুশি। তো এবারে তুই খেয়ে নে, আর বেশি কথা নয়।
জানি না আবার কবে ওর সাথে দেখা হবে, তাই এই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাইলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।